সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। রাজনীতির ভিতর এবং বাহিরের দৃশ্য বেশিরভাগ সময় যে ভিন্ন হয় সে বিষয়টি আমরা সবাই কম বেশি জানি। রাজনৈতিক দলের নেতারা মাঠে কি করেন এবং কি বলেন, অনেক ক্ষেত্রেই ভিতরে তার বাস্তবতা থাকে ভিন্ন। অনেক সময় দেখা যায় এক দল অপর দলকে কঠোর ভাষায় সমালোচনা করছেন, এক দলের নেতা অপর দলের নেতাকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, কিন্তু বাস্তবে দেখা যায় তাদের মাঠের এই অবস্থানের আড়ালে রয়েছে ভিন্ন কিছু। রাজনৈতিক দলগুলোর এ ধরনের অবস্থানের নেপথ্যে সবসময় কোনো না কোনো রাজনৈতিক স্বার্থ নিহিত থাকে। ঠিক তেমনিভাবে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি বাংলাদেশ জামায়াতে_ইসলামী এবং দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির মধ্যে একটি ঠান্ডা লড়াই চলে আসছে। বাইরে থেকে তাদের এই অবস্থানকে দেখলে মনে হবে দল দুটির মধ্যে সাপে নেউলে অবস্থা, কিন্তু সর্বশেষ রাজনীতির অন্দরমহলের যে খবর বেরিয়ে পড়েছে তা থেকে জানা গেছে জামায়াত ইসলামী বিএনপির বিরুদ্ধে যে কঠোর অবস্থান নিয়েছে তার নেপথ্যে রয়েছে রাজনৈতিক স্বার্থ। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক যুগান্তর এই দুই দলের অন্দরমহলের খবর নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। সেই সংবাদে যা বলা হয়েছে তা যদি সংক্ষিপ্তভাবে বলা হয় তার অর্থটি দাঁড়ায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, জামায়াতে_ইসলামী কোনোভাবেই সেই সংসদে বিরোধী দলের আসনে বসতে ইচ্ছুক নয়। সেটি কিভাবে? সেটি হতে পারে সংসদ নির্বাচনে সরাসরি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে। অর্থাৎ আগামী বছর ফেব্রুয়ারি মাসে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জামায়াতে ইসলামীকে জয়লাভ করতে হবে। কিন্তু জামায়াতে ইসলামীর ভোট প্রাপ্তির যে হার, তাদের যে ভোট ব্যাংক, তা দিয়ে সেটি কোনোভাবেই সম্ভব নয়। জামায়াত ইসলামী মাঠে ময়দানে যেভাবেই বলুক না কেন যে আগামীতে তারাই সরকার গঠন করবে, বাস্তবতা সম্পূর্ণ তার ভিন্ন। কারণ অতীতে জামায়াত ইসলামী যে সমস্ত নির্বাচনগুলো করেছে তার কোনোটিতেই তারা খুব বেশি ভালো ফলাফল করতে পারেনি। অন্যদিকে আগামী বছর ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনকে সামনে রেখে দেশে এ পর্যন্ত যে কটি জরিপ অনুষ্ঠিত হয়েছে তার সব কটিতেই ব্যাপকভাবে এগিয়ে রয়েছে বিএনপি। স্বাভাবিকভাবে সব মহলই ধরেই নিচ্ছে আগামীতে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তার মাধ্যমে বিএনপিরই সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এখন বাস্তবেও যদি তাই ঘটে, তাহলে জামায়াতে ইসলামীর সরকারে থাকার কি হবে? বাস্তবতা হচ্ছে এই বিষয়টি জামায়াতে ইসলামীর হাইকমান্ডও অত্যন্ত সিরিয়াসভাবে ভাবছেন। জামায়াতে ইসলামীর নেতারা বক্তব্য, বিবৃতি এবং সভা সমাবেশে যত দৃঢ়ভাবেই বলেন না কেন, তারাও জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের পক্ষে সরকার গঠন করা সম্ভব হবে না। আর সেটিই হচ্ছে জামায়াত ইসলামীর জন্য বর্তমানে সবচেয়ে চিন্তার বিষয়। দৈনিক যুগান্তর এ ব্যাপারে যে সংবাদটি প্রকাশ করেছে, সেই সংবাদে যে কথাটি বলা হয়েছে তা হল, বিরোধী দলে থাকা কতটা ঝামেলাপূর্ণ আওয়ামীলীগের বিগত পনেরো বছরে জামায়াতে ইসলামী তা খুব ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হয়েছে। আর সে কারণেই জামায়াত ইসলামী কোনোভাবেই বিরোধী দল হিসেবে জাতীয় সংসদে থাকতে চাচ্ছে না। দলের শীর্ষস্থানীয় নেতারা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেভাবেই হোক আগামী সংসদে তাদেরকে সরকারি দলের আসনেই বসতে হবে। এখন সে কাজটি করতে হলে অবশ্যই তাদের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদ নির্বাচনে বিজয়ী হতে হবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেটি যে সম্ভব নয়, জামায়াত ইসলামীর নেতাকর্মীরা সেটিও খুব ভালোভাবে জানেন। তাহলে এখন প্রশ্ন ওঠে, জামায়াত ইসলামী কিভাবে সরকারে থাকবে? সেই ছকটিও জামায়াত ইসলামীর নেতারা করে রেখেছেন। সেটি হচ্ছে যেভাবেই হোক বিএনপির সাথে সমঝোতা করা। বিএনপি যাতে তাদের এই দাবি মেনে নিতে বাধ্য হয়, সেজন্য বিএনপি যে সমস্ত বিষয়ে দাবি জানিয়ে আসছে, জামায়াত ইসলামী সেই সমস্ত বিষয়ে কঠোরভাবে বিরোধিতা করছে। মাঠে ময়দানে জামায়াত ইসলামী বর্তমানে যে অবস্থানেই থাকুক না কেন, এই দাবিতে ভিতরে ভিতরে তাদের একটি অংশ বিএনপির সাথে সমঝোতা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিএনপির হাইকমান্ডকে যখনই তারা রাজি করাতে সক্ষম হবে, ঠিক তখনই দেখা যাবে জামায়াত ইসলামী তাদের অবস্থান থেকে সরে গেছে। অর্থাৎ গণভোট নিয়ে বর্তমানে জামায়াত ইসলামী যে কঠোর অবস্থানে রয়েছে, বিএনপি যদি তাদের দাবি মেনে নেয় তাহলে এই অবস্থান থেকে তারা সরে যেতে পারে। সেক্ষেত্রে জামায়াত ইসলামীর শর্ত থাকবে তাদের নির্দিষ্ট কিছু আসন ছাড় দেওয়া এবং দলের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা। বিএনপি যদি এই প্রস্তাব মেনে নেয়, তাহলে জামাতে ইসলামীও তাদের বর্তমান অবস্থান থেকে সরে যাবে এবং বিএনপির সাথে সমঝোতা করেই ফেব্রুয়ারি মাসেই যাতে নির্বাচনটি সম্পন্ন হয় সে ব্যাপারেও তারা বিভিন্নভাবে ভূমিকা রাখবে।
বিএনপি জামায়াতে_ইসলামীর সাথে সমঝোতা করতে বাধ্য হবে, না বর্তমান দৃঢ়তা ধরে রেখে তারা এককভাবে নির্বাচন করবে, সে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।